আসসালামু আলাইকুম। কবে খোলা হবে শিল্প কারখানা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ ও বিকেএমইএ এর চলমান করোনা বিধিনিষেধের মধ্যে সব ধরনের শিল্প প্রতিষ্ঠান খুলে দিতে সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদের সচিব খন্দকার আনোয়ারুল ইসলামের সঙ্গে বৈঠক করে এ অনুরোধ জানান তারা। বৈঠক শেষে বিজিএমইএ এর সভাপতি ফারুক হাসান জানান, বৈঠকে সব ধরনের শিল্প প্রতিষ্ঠান খুলে দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। যেসব শ্রমিক ঢাকায় আছেন তাদের নিয়ে শিল্প প্রতিষ্ঠান চালানোর প্রস্তাব দিয়েছেন বিজিএমইএ। শ্রমিকদের ঢাকা ফেরাতে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বলেন, শিল্প কারখানা খুলে দিলে আমরা শ্রমিকদের টিকার ব্যবস্থা করতে পারি। আমরা ইতিমধ্যে টিকা দেওয়া শুরু করেছি শ্রমিকদের। শিল্প কারখানা খুলে দিলে আমরা ফের টিকা দেওয়ার কাজ শুরু করব। অন্যদিকে এখন অনেক শ্রমিক গ্রামে রয়েছে, সেখানে করোনা সংক্রমণ অনেক বেশি। শ্রমিকদের কেউ শ্রমিকদের কেউ যদি আক্রান্ত হয় তাহলে সেখানে পর্যাপ্ত ওষুধ বা হাসপাতালের ব্যবস্থা নেই। তারা যদি কারখানায় চলে আসেন তবে আমরা তাদের এই ব্যবস্থাগুলো করতে পারব। বিজিএমইএ এর সভাপতি বলেন, পাঁচ তারিখ পর্যন্ত যদি লকডাউন থাকে তাহলে সবার সঙ্গে শ্রমিকরাও ফিরবেন ঢাকায়। ফলে সে সময় একটা চাপ বাড়বে। এছাড়াও বেতন দেওয়া নিয়ে একটা জটিলতা তৈরি হবে। আমরা সব কিছু মিলিয়ে বলছি কারখানাগুলো খুলে দিতে। তিনি জানান, শিল্প কারখানা খোলার অনুমতি পেলে যেসব শ্রমিকরা কাছাকাছি থাকেন তাদের দিয়ে আমরা কারখানা চালু করব। আর যারা গ্রামে আছেন তারা লকডাউন খুলে এসে কাজ করবেন। লকডাউন বিষয়ক সকল খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদেই থাকুন।